রোস্ট তৈরি করার জন্য আমি দেশি মুরগির দশ পিস রোস্টের পিস নিয়ে নিয়েছি এবং এগুলোকে ভালো মতো ধুয়ে কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নিয়েছি যাতে মশলাগুলো ভালো মতো প্রবেশ করে। এখানে আমি গরম মশলা নিয়ে নিয়েছি, দুটো তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, চার পাঁচটা এলাচ, একটা স্টার, দু ইঞ্চি সমপরিমাণ একটি দারচিনি এবং কিছু শাহি জিরা। আরও লাগছে পেঁয়াজ বাটা, লাগছে কিছু পেঁয়াজ বেরেস্তা, কাজু এবং কাঠবাদামের পেস্ট, লাগছে টমেটো সস, টক দই, স্বাদ অনুযায়ী লবণ, কাজু বাদাম এর কুচি, এটি অপশনাল, এবং পোস্ত বাটা। রান্নার পূর্বে আমি কাজু বাদাম এবং কাঠবাদামের যে পেস্টটি তৈরি করেছিলাম তার সাথে এক টেবিল স্পুন পরিমাণ টমেটো সস মিক্স করে নিচ্ছি। যেহেতু আমি রোস্টটি ভেজে তৈরি করব, এর জন্য রোস্টের মাংসের সাথে আমি ফুড কালার ব্যবহার করছি। চার থেকে পাঁচ ড্রপ ফুড কালার দিচ্ছি। আপনারা চাইলে এখানে জর্দার রঙও ব্যবহার করতে পারেন অথবা রঙটি স্কিপও করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছুকে ভালো মতো মেখে নিতে হবে ভাজার পূর্বে। আমাদের মাখা হয়ে গেছে, আমরা রান্নার প্রক্রিয়ায় চলে যাব। রান্নার পূর্বে আমি একটি মশলা তৈরি করে নিব। আমি আজকে রাঁধুনির রোস্টের মশলা ব্যবহার করব। এখানে আমি গ্রেভিটি তৈরি করে নিয়েছি। হাফ কাপ পরিমাণ টক দইয়ের সাথে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ বাটা নিচ্ছি। এক টেবিল স্পুন পরিমাণ পোস্ত বাটা নিয়ে নিচ্ছি। ওয়ান টেবিল স্পুন পরিমাণ মরিচের গুঁড়ো নিয়ে নিলাম। ঝালটি আপনারা যে যেমন পছন্দ করেন সে অনুপাতে দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি রাঁধুনির রোস্টের মশলা তিন টেবিল স্পুনের মতো। ভালো মতো সব কিছুকে মিক্স করে সাইডে রেখে দিচ্ছি। পরিমাণ মতো তেল গরম করে নিয়ে আমি রোস্টগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন।
অল্প আঁচে হালকা লালচে করে আমরা এপিট ওপিট করে রোস্টগুলোকে ভেজে নেব। রোস্টগুলো আমি একে একে ভেজে নিয়েছি। এখন রোস্ট ভাজার তেলেই আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। গরম মশলাগুলো তেলে হালকা ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমরা যে গ্রেভিটি তৈরি করেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। রান্নার স্বাদ কষানোর উপর ডিপেন্ড করে, আমাদেরকে মশলাটি ভালো মতো কষাতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পাঁচ ছটি কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিচ্ছি। কাজু এবং কাঠবাদাম পেস্টের সাথে যে টমেটো সসটি মিশিয়ে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আপনি যদি মিষ্টি খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে চিনি দিবেন না। রোস্ট কিন্তু কিছুটা মিষ্টি মিষ্টি ভালো লাগে। যখন মশলার গা থেকে তেলটি ছেড়ে দিবে তখন আমরা একে একে রোস্টগুলো দিয়ে দিব। এক গ্লাস পরিমাণ অর্থাৎ এক কাপ পরিমাণ আমি এখানে দুধ ব্যবহার করছি। এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করছি না, দুধ দিয়ে এই রোস্টটি তৈরি করা হবে। ঢেকে রান্না করেছি দশ থেকে পনেরো মিনিট। এরপর কিছুটা নাড়াচাড়া করে দিব যাতে নিচে লেগে না যায়। এরপর আরও ঢেকে রান্না করব বিশ থেকে পঁচিশ মিনিট। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বেরেস্তাগুলো। দিয়ে দিব কাজু বাদাম কুচি। আমার কাছে মিষ্টির পরিমাণ একটু কম লেগেছে, এর জন্য আমি এক স্পুন পরিমাণ আর একটু টমেটো সস অ্যাড করেছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আবারও দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। এক্ষেত্রে ফ্লেভারের জন্য দিচ্ছি, মাঝখান দিয়ে চিড়ে দিইনি, আমি গোটা কাঁচামরিচই ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি চার পাঁচ ফোঁটা কেওড়া জল এবং তিন চার ফোঁটা গোলাপ জল।
নামানোর পূর্বে আমি এক স্পুন পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। আমার রান্নাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।